বন্ধুরা, আজ থার্ড মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। তাপমাত্রা কতটা, বৃষ্টি কীরকম আসছে আমাদের বেঙ্গল জোনে পুরোটাই দেখাবো। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের উত্তর ভারতে যেরকম রোজ মেঘ থাকে, এই মুহূর্তে মেঘ রয়েছে, বেশ কিছু জায়গাতে বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। ইনফ্রারেড মুডও বলছে যে এদিকে কুলু, মানালি, তারপরে লে, লাদাখ এই সমস্ত জায়গা, এছাড়া রাজস্থান, সব জায়গাতে কিন্তু খানিকটা বৃষ্টি রয়েছে। বাকি আমাদের যে পূর্ব দিক ভারতবর্ষের, সেদিকে কোথাও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সেরকমই কিন্তু উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোনো ছিটে ফোটা মেঘের দর্শনও পাওয়া যাচ্ছে না। এবং সেটাই কথা ছিল, গতকালকে যখন আপডেট দিয়েছিলাম বলেছিলাম যে তিন তারিখে খুব একটা বৃষ্টি নেই। গতকালকে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পেয়েছি যে ত্রিপুরাতে হয়েছে আর বাংলাদেশে কিছু জায়গায় হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে কোথাও সেরকম কোনো বৃষ্টি হয়নি। সবার আগে আমরা বৃষ্টির খবর দেবো, তারপর তাপমাত্রায় আসছি। আমরা যেরকম আগেই বলেছি যে পাঁচ তারিখ থেকে পরিবর্তন হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া, ত্রিপুরা, এছাড়া আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের আবহাওয়ায় পরিবর্তন আসতে চলেছে। আজ তিন তারিখে সেরকম কোথাও কোনো বৃষ্টি লক্ষ্য করা না গেলেও সন্ধ্যের পর হয়তো সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আমাদের এই উপকূল অঞ্চলে, যেটা পুরো বঙ্গোপসাগরের উপকূল, যেটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকটায় রয়েছে, সেখানে ছিটেফোঁটা বৃষ্টির একটা আভাস রয়েছে। তবে এই বৃষ্টিটা খুব একটা কিছু ধর্তব্যের মধ্যে পড়বে না। আজকে এক কথায় বলতে গেলে সেরকম কোনো বৃষ্টি নেই। চলে যাব আগামীকাল চার তারিখে। আগামীকাল চার তারিখ যদি আমরা সকাল থেকে মোটামুটি দেখি, তাহলে ওই উপকূল অঞ্চলে একটু ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। আর কোথাও সেরকম বৃষ্টি দেখলাম না। একটুখানি বৃষ্টি আমরা এই ঢাকার আশেপাশে বাংলাদেশের দিকে সামান্য দেখতে পাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টি থাকছে না। ত্রিপুরাতে, উত্তর ত্রিপুরায় হয়তো ছিটেফোঁটা একটু হতে পারে, মানে বড় লেভেলের বৃষ্টি কোথাও নেই আগামীকাল চার তারিখেও। পাঁচ তারিখে চলে আসবো। পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসামের শিলচর এই দিকটাতে খানিকটা বৃষ্টি আছে। শিলচরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল এবং এই সিলেটের দিকটাতে একটু বৃষ্টি রয়েছে। বাকি আর কোথাও বৃষ্টি বলতে আমাদের শিলিগুড়িতে সামান্য একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংও মোটামুটি পরিষ্কার থাকছে। কোথাও তার মানে সেরকম কিছু বৃষ্টি দেখতে পাচ্ছি না, মাফ করবেন। পাঁচ তারিখে বৃষ্টি কিন্তু আছে আরও বেশি, আমরা সকাল থেকে দেখিনি। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে মূলত আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি আছে। মাফ করবেন, প্রথমে আমি পাঁচ তারিখে রাত্রির বেলাতে চলে গেছিলাম, দিনের বেলা থেকে দেখতে হবে আমাদের উত্তরবঙ্গে ধূপগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর যেটা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে ছিটেফোঁটা বৃষ্টি, আর ওই পূর্ব বাংলাদেশে যেরকম থাকে সিলেটের দিকে সেরকম একটু বৃষ্টি আছে।
শিলচরে কিন্তু আমাদের বৃষ্টি থাকছে আসামের। এই হচ্ছে গিয়ে পাঁচ তারিখ সকালবেলায়। পাঁচ তারিখ বেলা বাড়ার সাথে সাথে যেটা খানিকটা পরিবর্তন হবে সেটা আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টি থাকবে, বাকি দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে, ত্রিপুরায় ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, সিলেটের দিকে বৃষ্টি থাকবে, আর ওই শিলচরের দিকে বৃষ্টি থাকবে, আর সিলেটের দিকে যেরকম চলে সবসময় ওরকম বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকছে মোটামুটি সকালের দিক, দুপুরের দিকেও, এক্সেপ্ট শিলচর এবং ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি, আর পূর্ব বাংলাদেশে খানিকটা বৃষ্টি থাকবে সিলেটের দিকটায়। এছাড়া দুপুরের দিকে ওই একই, দুপুরের দিকে ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। এই পাঁচ তারিখ থেকে মোটামুটি শুরু হবে তাপমাত্রা কমে যাওয়া এবং একটা বেশ ভালো পরিবেশ পরিস্থিতি। তাই পাঁচ তারিখে যে বৃষ্টি আছে সেটা সম্পূর্ণটাই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে সেইভাবে নেই, কিন্তু ত্রিপুরাতে আছে, আমাদের শিলচরে আছে, আর বাংলাদেশের সিলেট এবং ওই চট্টগ্রামের দিকটাতে থাকছে, কুমিল্লার দিকটায় থাকছে বৃষ্টি। রাতের বা সন্ধ্যের দিকে যদি যাই, সন্ধে ও রাতের দিকে, তাহলে সেরকম কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে না থাকলেও ঢাকায় একটু সামান্য বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সিলেটের দিকে থাকছে। আর শিলচর তখন পরিষ্কার, ত্রিপুরা তো খুব একটা নেই, কক্সবাজার, এই চিটাগাং, মহেশখালীর দিকে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। রাতের দিকে যদি যাই, ওই সিলেট শিলচরে বৃষ্টি পাঁচ তারিখের, এই হচ্ছে পরিবেশ। এবার আসবো ছ তারিখ। ছ তারিখ থেকে পরিবর্তন হওয়ার কথা আমাদের পশ্চিমবঙ্গের বেশ ভালোভাবে তাপমাত্রা এবং বৃষ্টির প্রবেশের কথা। তবে সকালের দিক থেকেই যে হচ্ছে তা নয়, কিন্তু সকালে শিলচর ও সিলেটের দিকে বৃষ্টি থাকবে। এছাড়া সকালের পরে বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচির দিকে একটু বৃষ্টি, উত্তর বাংলাদেশের দিকে রংপুরের দিকেও, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি ছাড়া আর কোথাও সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। দুপুরের দিকটায় যদি দেখি ত্রিপুরায় বৃষ্টি থাকছে, আর পশ্চিমবঙ্গের সেরকম কোথাও বৃষ্টি নেই। বাংলাদেশের ওই ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহের দিকে খানিকটা বৃষ্টি। এছাড়া দুপুরের দিকটায় আমাদের দুপুর ঠিক নয়, মানে দুপুরের পর বিকালটায় আমাদের Kolkata, নৈহাটি, তারপরে উত্তর চব্বিশ পরগনা, খানিকটা নদিয়া, কাটোয়া, বোলপুর, দুর্গাপুরে বৃষ্টি, তবে বৃষ্টির পরিমাণ কম। আসলে এই ত্রিপুরার দিক থেকে এই মেঘটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের পশ্চিমবঙ্গে এসে প্রবেশ করবে এবং মধ্য বাংলাদেশ হয়ে খুলনার দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে প্রবেশ করবে। এবং বিকেলের দিকটায় ত্রিপুরাতেও বৃষ্টি যেরকম থাকছে, ওই মধ্য বাংলাদেশের কিছু জায়গাতে এই মেঘটা যেহেতু আসবে, ওই বৃষ্টিটা হয়ে আসবে।
সাড়ে পাঁচটা যেরকম আমরা দেখছি বিকেলবেলায়, সাড়ে পাঁচটা এক্স্যাক্ট নয়, ওটা সন্ধ্যের দিকেই হবে, সাড়ে ছটা সাতটা। Kolkata, উত্তর চব্বিশ পরগনা ও নদিয়ার দিকে খানিকটা বৃষ্টি থাকবে এবং ওই দক্ষিণ বাংলাদেশ খুলনা, যেহেতু এই মেঘটা বাংলাদেশের দিক থেকে আসবে তাই খুলনা, যশোর, সাতক্ষীরার দিকে ওই বৃষ্টিটা হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। এই হচ্ছে পরিস্থিতি। মোটামুটি ছ তারিখে যেই বৃষ্টিটা দেখতে পেলাম সেটা আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা যে বেশি তা নয়। পাঁচ তারিখে উত্তরবঙ্গে একটু বৃষ্টি আছে, ছ তারিখে যে খুব বেশি বৃষ্টি পশ্চিমবঙ্গে আছে তা নয়। তবে হ্যাঁ, ত্রিপুরা এবং মধ্য বাংলাদেশের দিকে, পূর্ব বাংলাদেশের দিকে খানিকটা বৃষ্টি থাকবে। দক্ষিণে সুন্দরবনের দিকে বৃষ্টি আমরা দেখতে পেলাম রাত্রির বেলায়। সাত তারিখ কিন্তু বৃষ্টি বাড়বে আমাদের পশ্চিমবঙ্গে। দেখুন, সাত তারিখ সকাল থেকেই যে বেড়ে যাবে তা নয়, সকালের দিক থেকে আমরা পশ্চিমবঙ্গকে পরিষ্কারই দেখতে পাচ্ছি। ওই হয়তো আলিপুরদুয়ারের দিকে ছিটেফোঁটা বৃষ্টি সাত তারিখ, আর এদিকে উত্তর বাংলাদেশের দিকে বগুড়া, ময়মনসিংহের দিকে খানিকটা বৃষ্টি থাকবে। তবে বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে পরিবর্তন হবে। একটা ভারী মেঘ বাংলাদেশের এদিক থেকে মোচড় মেরে দেখুন সিলেট বা ময়মনসিংহের দিক থেকে যেমন ত্রিপুরায় আছে, সেরকম এদিকে বাংলাদেশের ফরিদপুর, পাবনা, যশোরের দিক থেকে বৃষ্টি হতে হতে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং বেলা বাড়ার সাথে সাথেই আমাদের দুপুরের দিকটাতে Kolkata সহ নৈহাটি, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। থাকবে উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ, টাকি, বসিরহাট এবং আমাদের সুন্দরবন অঞ্চলে। এছাড়া এই যে মেঘটা যেহেতু বাংলাদেশের ভিতর দিয়ে সমুদ্র মানে বঙ্গোপসাগর দিয়ে ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি দেবে, আর যেহেতু এই মোচড় মেরে বাংলাদেশ দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকবে, তাই বাংলাদেশের যে দক্ষিণের জেলাগুলি খুলনা, বরিশাল, যশোর এই সমস্ত জায়গায় বৃষ্টি হয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এবার দুপুরবেলায় দেখুন, দুপুর ও বিকালের দিকটাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের যে বৃষ্টির পরিমাণ সেটা অনেকটা বেড়ে যাচ্ছে। Kolkata, হাওড়া, হুগলি, চন্দননগর, উলুবেড়িয়া, তারপরে এদিকে হলদিয়া, রায়দিঘি, বারাসাত, এটা দক্ষিণ বারাসাত। এছাড়া দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, কাঁথি, দীঘা, মন্দারমণি, এটা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পুরো দক্ষিণবঙ্গে ছড়িয়ে যাবে। খড়গপুর হয়ে বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিটা দেখা যাবে। খানিকটা দেখা যাবে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বীরভূমের দিকে এবং পুরো মেঘটাই কিন্তু প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণ দিয়ে। তাই বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি থাকবে। সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, কক্সবাজার, চট্টগ্রাম এই সমস্ত দিক থেকে বৃষ্টি হতে হতে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে থাকবে। সন্ধ্যের দিকটাও কিন্তু বৃষ্টি যে কমে যাবে তা নয়, এবার দক্ষিণবঙ্গ থেকে উত্তরের দিকে যাবে বৃষ্টিটা এবং বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি থাকবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার মানে সাত তারিখে কিন্তু ভালো বৃষ্টি এবং সন্ধ্যের পরে রাতের দিকটাতে উত্তরবঙ্গেও আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি থাকবে। সেরকম উত্তর বাংলাদেশ যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের সঙ্গে বর্ডার, তাই উত্তর বাংলাদেশেও সেই বৃষ্টির রেশটা পড়বে।
সাত তারিখে মোটামুটি যেটা দেখলাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত তারিখ আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও থাকছে। তারপরে আট তারিখেও সকাল থেকে পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে আট তারিখেও কিন্তু বৃষ্টি শুরু হবে। যত সময় গড়াবে এগুলো আরও পারফেক্ট বোঝা যেত বোঝা যাবে। তবে বৃষ্টি যে আসছে এটা তো একেবারে আমরা মোটামুটি দেখতেই পাচ্ছি। ন তারিখেও দেখুন বৃষ্টি আছে। তারপরে দশ তারিখে যদি আমরা যাই, ন তারিখেও দেখুন পুরো বেঙ্গল জোন জুড়ে বৃষ্টি, দশ তারিখেও বৃষ্টি থাকবে। মানে মোটামুটি ছ তারিখের পর থেকে রেগুলার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এগারো তারিখেও থাকবে, বারো তারিখেও থাকবে। কারণ এখনও অবধি বারো তারিখ অবধি যে আপডেট আছে আমরা মোটামুটি রেগুলার অল্প, কখনো মাঝারি হালকা, কখনো আবার ভারী বৃষ্টি পেতে চলেছি। এই হচ্ছে পুরো আমাদের বেঙ্গল জোনের বৃষ্টির আপডেট। তাপমাত্রা আজকে কতটা সেটা জানবো, তার আগে আমরা দেখিনি কালবৈশাখী ঝড়টা। কালবৈশাখী ঝড় যদি দেখি তাহলে আজকে তো কিছু সেরকম নেই, আগামীকাল সেরকম কিছু দেখা যাচ্ছে না। রবিবার যদি দেখি তাহলে রবিবার দুপুর বিকেলে কিন্তু একটা ঝোড়ো হাওয়া বইবে। দেখুন Kolkata র দিক থেকে, Kolkata য় দক্ষিণের দিক থেকে ঝোড়ো হাওয়া প্রবেশ করবে, বীরভূমের দিক থেকে প্রবেশ করবে ঝোড়ো হাওয়া, এবং এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও থাকছে। আর সমুদ্রের দিক থেকে বাংলাদেশের দিকে হাওয়াটা প্রবেশ করে কিছু জায়গাতে বাংলাদেশেও কলাই, বগুড়া, ময়মনসিংহের দিকে একটা ঝড় লক্ষ্য করা যাবে। ঝড় প্রপার না হলেও মোটামুটি ঝোড়ো হাওয়া, হ্যাঁ ঝড় থাকবে কিছু জায়গায়, ময়মনসিংহ, কলাই, এই সিরাজগঞ্জের দিকে এখানে কিন্তু যে ঝড়ের গতিবেগটা সব থেকে বেশি থাকবে। বাকি আমাদের এখানে ঝড়ের গতিবেগ, ঝড় নয়, আমাদের এখানে থাকবে হচ্ছে গিয়ে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার ছ তারিখ দেখুন ঝড় আছে কালবৈশাখী Kolkata য়, এই যে দেখতে পাচ্ছেন Kolkata র দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata ঝড়ের গতিবেগ চল্লিশ পঁয়তাল্লিশ। কালবৈশাখী ঝড় আমরা দেখতে পাচ্ছি দীঘা মন্দারমণির দিকেও হবে। এই ঝড়টা থাকবে যেরকম সেরকম এই দক্ষিণ দিয়ে যতগুলো উপকূল অঞ্চল থাকছে, তাই যেরকম আমাদের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেরকম বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া হয় চিটাগাং, মহেশখালী পর্যন্ত এই টোটাল উপকূল অঞ্চলটা বেঙ্গলের থাকবে ঝড়। এবং আমরা যদি মঙ্গলবার দেখি, মঙ্গলবার দিনকে কিন্তু থাকছে বৃষ্টি এবং ঝড় থাকছে কোলাঘাটের দিকে। এ দেখুন ঝড়ের গতিবেগ অনেক বেশি, চৌষট্টি কিলোমিটার গাস্টিং, মানে প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে খড়গপুর কোলাঘাটের দিকে থাকবে। এই আপডেটগুলো আরও সুন্দর পেয়ে যাবেন যত দিন গড়াবে। আজকে সবে তিন তারিখ, যেহেতু এটা পাঁচ তারিখ ছ তারিখে দেখাচ্ছে। দেখুন পুরুলিয়ার দিকে ঝড় রয়েছে, কালবৈশাখী ঝড় পুরুলিয়া। এই দেখো ষাটের উপরে গাস্টিং, তার মানে প্রায় পঞ্চাশ কিলোমিটার, পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় কিন্তু থাকবে। মানে সোমবার থেকে মোটামুটি রবিবার যেটা দেখলাম ঝোড়ো হাওয়া বাড়বে, আর সোমবার থেকে এই ঝড়ের গতিবেগটা ভালো বেড়ে ঝড় হবে আর কি, এরকমই দেখা গেল। চলে আসবো তাপমাত্রা।
আজকে এ দেখুন, যেদিনকে আমরা দেখছি বুধবার, যেদিনকে বলছি কালবৈশাখী ঝড়, Kolkata তাপমাত্রা দেখুন একত্রিশ, পুরুলিয়া তাপমাত্রা দেখুন পঁচিশে চলে যাবে দুপুরবেলায় দুটোর সময়। তার মানে বুঝতে পারছেন কতটা আরামদায়ক পরিস্থিতি হতে চলেছে। তার মানে বৃষ্টির সঙ্গে ঝড় থাকছে, এটাও কিন্তু একটা চিন্তার ব্যাপার। আচ্ছা, আজকে আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রা Kolkata য় চল্লিশ, বাকি সব জায়গাতেই আলাদা করে বলার কিছু নেই। দেখুন পুরুলিয়া চল্লিশ, বাঁকুড়া চল্লিশ, চল্লিশ থেকে একচল্লিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরেও কিন্তু দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট সাঁইত্রিশ আটত্রিশ, এদিকে শিলিগুড়ি, কোচবিহারও চৌত্রিশের মতো। অন্যদিকে বাংলাদেশ ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে, শুধু ওই বরিশালটা একটু কম ছাব্বিশ, সিলেট একটু কম একত্রিশ, এছাড়া আমাদের ত্রিপুরা একত্রিশ বত্রিশের মধ্যে, শিলচর বত্রিশ আর গোয়ালপাড়া গুয়াহাটি তেত্রিশ চৌত্রিশের মতো। তো এই হচ্ছে কি আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।